সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গুলশান থেকে গ্রেপ্তার করছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। বুধবার আঠাশে আগস্ট দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং। র‍্যাব সূত্রে জানায়, গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে শেষে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে। পাঁচ আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পরের দিন ছয় আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। ফলে তিনি সংসদ সদস্য পদ হারান। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও শ্রমিক নিহতের ঘটনায় গাজীপুর ও রংপুর হত্যা মামলা করা হয়েছে। তবে তাকে কোন মামলা গ্রেপ্তার করা হয়েছে তা এখনও নিশ্চিত করেনি র‍্যাব। গত বাইশে আগস্ট টিপু মুনশি, তার স্ত্রী আইরিন মালবিকা মুনশি, মেয়ে তানিয়া অনন্যা মুনশি ও তৃষা মুন্সির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit F F I. একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। উল্লেখ্য, টিপু মুনশি রংপুর স্যার পীরগাছা কাউনিয়া আসনের সাবেক সংসদ সদস্য।